নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে নিরামিষ দিনে বা উপোসের দিনে যে কোনো পুজো বা একাদশী দিনের খাবার জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ডালিয়ার খিচুড়ি। এটা হয়তো তোমরা অনেকেই করতে পারো, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটি করি করে দেখানো যাক। এখন শীতকাল, আর শীতকালে নানা রকম কিন্তু সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়েই আজকে তৈরি করব। ডুমো ডুমো করে আমি এখানে ফুলকপি, গাজর, বিনস আর আলু কেটে নিয়েছি। এর সাথে একটা টমেটো আর এক বাটি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এখানে ডালিয়া এক বাটি আর মুগের ডাল এক বাটি আছে। এখানে কিন্তু ডালিয়া আর মুগের ডালটা কিন্তু সম পরিমাণে নিতে হবে, তবেই কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো আসবে। প্রথমে আমি কড়ার মধ্যে ডালটাকে দিয়ে দিলাম, আর মুগের ডালে করলেই এই রেসিপিটা বেশি ভালো লাগে। দু তিন মিনিটের মতো আমি হালকা করে ভাজা ভাজা করে নেব মুগের ডালটাকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আস্তে করে রেখে দেবে। এবার আমি ডালিয়াটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট মতো করলেই কিন্তু হবে, বেশি দরকার নেই। হালকা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি কিন্তু ভালো করে ডালিয়া আর মুগের ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। এবার দেখো আমি একটা জায়গায় এই যে ধুয়ে নিয়েছি বাটিটায়, একটা জায়গায় কিন্তু জল একটা বড় জায়গায় আগেই গরম করে দিয়েছিলাম করতে। এবারে ডাল আর ডালিয়াটা ঢেলে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা আস্তে করে কিন্তু রেখে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম ফাইভ টেবিল স্পুন মতো সাদা তেল। তেলটা একটু হালকা গরম হলে আমি ফুলকপিগুলোকে প্রথমে এক মিনিটের মতো একটু ভাজা ভাজা করে আলু, বিনস, গাজর সব দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। এইভাবে তোমরা করো, ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই আমার মতো তোমরা ট্রাই করো। যারা প্রথম করছো তারাও কিন্তু করো, বেশ খেতে ভালো লাগবে, অবশ্যই ট্রাই করো। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি যে ফেনা হয়েছে দেখো ডালিয়ার ডাল থেকে, এই ফেনাটাকে কিন্তু অবশ্যই ফেলে দেবে, এটা একটা নোংরা ফেনা আসে। এইভাবে কিন্তু করো। আর সব সবজিগুলো এবারে আমি দিয়ে আস্তে করে রেখে দিয়ে গ্যাসটাকে নাড়াচাড়া করে দিলাম।
এবারে কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। কড়াইশুঁটি কিন্তু বন্ধুরা ভাজবে না। আমি এখানে সন্দক নুন দু চামচে মতো দিয়ে দিয়েছি, তোমরা এমনি নুনও দিতে পারো। আমি যেহেতু উপোসের দিন করছিলাম। এবার আমি দেড় চামচে মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু অনবরত নাড়াচাড়া করবে, নাহলে কিন্তু একটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ফাইভ টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে আমি এখানে জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি ছেঁচা আদা এখানে দু চামচে মতো দিয়ে দিয়েছি, চায়ের চামচে দিয়ে। আর টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। এটা ফোড়ন বা তড়কা দেওয়া যেটাকে বলে সেইটা আর কি। দিয়ে তিন চার মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটার কোনো গলানোর দরকার নেই, এরকম অবস্থাতেই আমি দেব, বেশ ভালো লাগে খেতে। এই শীতকালে কিন্তু এইভাবেই সবজি দিয়ে একবার হলেও বন্ধুরা ট্রাই করো খিচুড়ি, খুব ভালো লাগে খেতে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবারে আমি ফোড়নটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চার পাঁচ মিনিটের মতো সেদ্ধ হতে দেবো। আমি কিন্তু চাপা দিয়েই রেখেছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুক্ষণ বাদে চিনি, এক চামচের মতো চিনি দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো দু চামচের মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কোনো রকম সেদ্ধ করবার দরকার নেই। আর এরম অবস্থায় রাখবে, নাহলে কিন্তু প্রচণ্ডভাবে শক্ত হয়ে যায় খিচুড়িটা। এভাবেই রাখবো। আর ওপর থেকে দিয়ে দিলাম ঘি দু চামচের মতো, বসে যাবে কি আসলে খিচুড়িটা, তাই জন্য দেখো আমি দেখাচ্ছি লুকসটা। কিছুক্ষণ বাদে বাদে এক মিনিট বাদে আমি ফিরে এসে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা কিন্তু বসে যাবে, এইরকম ঘনত্বতেই কিন্তু রাখবে তোমরা। আমি এবারে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দেখলে তো বললাম আমি যে এটা চাপ হয়ে যাবে, চাপ চাপ হয়ে গেছে খিচুড়িটা। আর এর সাথে আমি দিয়েছি ধনে পাতার বড়া আর বেগুন ভাজা সার্ভ করেছি। কেমন হয়েছে বন্ধুরা বলবে তোমরা, একটা অবশ্যই লাইক করো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। ধন্যবাদ।